বোল্ট। আমাদের দেশের আজকে জালসা মানেই তো মেলা, আর মেলা মানেই তো যুবক আর যুবতীদের খেলা। যেখানে জালসা 10 কিলোমিটার দূর হলে এক মোটর সাইকেলে 5 জনা চাপে, ভু করে চলে গেল। গিয়ে একেবারে মেলাতে এদিকে সেদিকে পাইতারা করে দিয়ে চল কমিটি কোথায় খাইতে দেয় দেখি, দুটো খেয়ে দিয়ে সোজা বাড়ি। বেলা 12টা পর্যন্ত ঘুমাবে। বাপ বলছে মাঠে চল, বলে মা বোঝাবো কেন, ছেড়ে আমার সারা রাত জালসা হয়ে গেছে। ও মা জালসার করতেই যায়নি। কি বললে রাস্তায় দেখছেন ও বলছে শালা কোথায় গেলে বে, মালটা চলে গেল তাড়াতাড়ি আইবে। ও মাল দেখতে গেছে। আরাম কর, তোর বাড়িতে মা নাই, তোর বাড়িতে বিটি নাই, তোর বাড়িতে বোন নাই, পরের মেয়ে যদি মাল হয় তো তোর বোন কি হবে, তোর মা কি হবে, তোর বিটি কি হবে? কি বলছেন আপনারা বলুন? এটা আমাদের সমাজে বলে না, বলে না? এটাকে নিজেকে লজ্জা করা দরকার। পরের মেয়েকে যদি আমি মাল বলে ডাকি, সে কাল যে আমার মাকে মাল কেউ বলবে না, এটা কোনো গ্যারেন্টি আছে? সুতরাং তার নিজের বিবেককে দংশন করতে হবে যে আমি পরের মেয়েকে কেন উল্টা পাল্টা বলতে যাব, বুঝলেন না? তা আমি জানি নসিপুরের যুবকরা ভালো, দেশের ছেলেরা ভালো, এটা আমার জানা আছে। সুতরাং আপনারা একটু বসলে খুব ভালো হয়। তারপরে পরে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, নবীদের নবী, নবী কুলের শিরোমণি, মা আমিনার লাল বরুর দোলাল, তাজদার মদিনা, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুযনাবিন, রাহমাতাল লিল আলামিন, নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, সরকার দো আলম, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তি ধারা বর্ষিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তানহামা দাগে দাগে সোদ বাম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছনে আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, মলম দিব কোন জায়গায়? বুঝতে পেরেছেন? আজকে আমাদের মন মরে গেছে, আজ আমাদের ভিতর শেষ, বুঝতে পারলেন? আজকে ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি, পরিকাঠামো খুবই খারাপ। যদি বলেন কেন, কি হলো? আপনাদের আমাদের পার্শ্ববর্তী দেশ, কি দেশটার নাম? বাংলাদেশ। কিছুদিন আগে একটা অঘটন ঘটেছে, যারা ঘটিয়েছেন এটা অন্যায়, এটা খারাপ, এটা খুবই খারাপ, খুবই অন্যায়। মানুষ যত বড় অপরাধ করুক, তাকে পুড়িয়ে মারার কোনো অধিকার ইসলাম দেয়নি। কি বলছেন আপনারা বলুন? ঠিক বলছি না ভুল বলছি? ইসলাম বলেছে যে কোনো মানুষ যদি অন্যায় করে, গুরুতর অন্যায় করলো, ইসলাম তাকে বলেনি তাকে পুড়িয়ে মারো, এটি ইসলাম বলেনি। ইসলাম হলো শান্তির ধর্ম। কোরআনে আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানিনীত শান্তির ধর্ম একটি, যেটা হলো ইসলাম।
এই যে অঘটনটা ঘটিয়েছে ওপার বাংলার মুসলমানেরা, এটা জঘন্য, এটা খুব খারাপ, এটা করতে পারে না, এটা হতে পারে না। ইসলাম এটা বলেনি। আইন আছে, আদালত আছে, তাকে আইনের আওতায়, সে যদি অন্যায় করে থাকে তাকে আইনের আওতায় নিয়ে আসো, তাকে আইনের ব্যবস্থা নাও, তাকে তার জেলে পৌঁছে দাও, পুলিশের হাতে তুলে দাও। কিন্তু তোমাকে অধিকার দেয়নি তাকে বিচার করার জন্য তাকে মেরে, তাকে আগুন দিয়ে পুড়িয়ে, জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, পৃথিবীতে যত যাই আপনারই আছে, সব থেকে মানুষ জাতি হলো সর্বশ্রেষ্ঠ। সে জাতিকে তোমাকে পুরানো অধিকার কাউকে দেয়নি। কিন্তু এই পুরাণকে কেন্দ্র করে আজকে আমাদের ভারতের দেশে যারা আমাদের দেশকে যারা অশান্তি করে তোলপাড় করে দিতে চাইছে, লড়াই বাঁধিয়ে দিতে চাইছে, কিন্তু আমি তাদেরকেও বলবো, ওটা যে বাংলাদেশে হয়েছে ওটা আমরা সাপোর্ট নয়, ওটা আমরা খারাপ, ওটা আমরা খারাপ বলছি, অন্যায় করেছে ওটা, যারা করেছে তাদের পরিপূর্ণ শাস্তি হওয়া প্রয়োজন। কিন্তু ওটাকে কেন্দ্র করে আজকে ভারতের মাটিতে মুসলমানদের উপর যে নির্যাতন চলছে, এর আগে ভারতবর্ষের মাটিতে কিছুদিনের মধ্যে 38 জন যুবককে পিটিয়ে হত্যা করেছে আগুন দিয়ে। রাজস্থানের একজনকে আগুন দিয়ে মুসলমানদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারলেন না? এ বেদনাদায়ক, এ ব্যথাদায়ক, এ কষ্ট কাকে বলবো আর কাকে শোনাবো এটা। যা হোক, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুক, আল্লাহ আমাদের সকলকে মাফ করুক। আমি আপনাদেরকে দুটো কথা শোনাই। এ মজলিস বড় দামি মজলিস, নামি মজলিস। এই মজলিসের চতুর্দিকে বসে আছেন, দাঁড়িয়ে আছেন আল্লাহর রহমতের অগণিত ফেরেশতারা। যখনই এ মজমায় মজলিস শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহ এলাহি দরবারে। আহ, আল্লাহ তো সব জানে। আজকে যে আপনাদের এই নসিপুরে জালসা হচ্ছে, এটা আল্লাহ জানে না? জানে না? কি মনে হয় আপনাদের? জানে? আল্লাহ জানে, অবশ্যই জানে। বলুন, অবশ্যই আল্লাহ জানে। আল্লাহ নখদর্পণে আছে। পৃথিবীর জমিনে, আসমান এবং জমিনে যা কিছু হয় সমস্ত জিনিসের নখদর্পণ আল্লাহর কাছে আছে না নাই? কি মনে হয় আপনাদের? আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোন শরীক নেই। আমাদের দেশের একজন বক্তা বলেছেন আল্লাহকে এক বলা যাবে না, বলেছেন। জানি না সে কিভাবে বলল, কিভাবে বলতে পেরেছেন তিনি। সে যদি এটা ভুল করে বলে থাকে, ওটা কুফরি করেছে, তাকে তওবা করে কলমা পড়ে আবার মুসলমান হতে হবে, নচেত ওই বক্তার বক্তব্য দেওয়া জায়েজ হবে না। আমি এটা বলে গেলাম, আপনারা বুঝতে পারলেন। সে বক্তার নাম আমি করছি না, আমি নাম জানেন, তিনি বলেছেন এটা অন্যায় করেছেন, ত্রুটি করেছেন। আল্লাহ এক এবং অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহর শরীক আছে? জোরে বলুন, আছে? আল্লাহ যদি দুটো হতো আজকে দেশে দাঙ্গা মারামারি ফসাদ হয়ে যেত না? যেত না? লা ফাসাদাতা, দেশে দাঙ্গা ফাসাদ বিবাদ আরো বেড়ে যেত। কি বলছেন আপনারা বলুন? আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ কোনো শরীক নেই। যা হোক, আল্লাহ সব জানা সত্য বলবে কোথায় ছিলি বল। আল্লাহ বলবেন বল কোথায় ছিলি বল। আল্লাহ ওই নসিপুর মাদ্রাসায় দেখলাম দুজন হাফেজে কোরআন, নসিপুর মাদ্রাসার বাগান থেকে আল্লাহ দুটো ফুল তৈরি হয়েছে, ওই দেখছিলাম আর কি। বলে তোমার বান্দা বান্দিরা দেখলাম হাদিস এবং কোরআনের মজলিসে বসা। বলে কেন? বলে আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলে যা, তাদেরকে আমি, তাদের যারা ওই মজলিসে বসেছিল, আমি আল্লাহ তাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে, তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাব না? যাব না? যাব। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে ওযু করো, চার ফরজে গোসল করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে ওসুল শোনো, সাত দোজখ ভয়ঙ্কর, আট জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। জান্নাত আমাদের বাড়ি হবে না? আমরা জান্নাত যাবো ইনশাআল্লাহ। জোরে বলুন না ইনশাআল্লাহ। না আপনাদের জান্নাত যেতে মন চাই না নাকি? কে না চাই বাবা জান্নাত যেতে? সবাই চাইবে জান্নাতে যেতে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলি, কিন্তু বাপ আল্লাহ বড় দয়ালু, তিনি মেহেরবান। আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন, বান্দাকে এতটাই তিনি ভালোবাসেন, মা তার সন্তানকে যত না ভালোবাসেন তার লক্ষ লক্ষ কোটি গুণ ভালোবাসেন আমার আল্লাহ। ঠিক না বেঠিক? জোরে বলুন। কিন্তু আজকে মুসলমান আল্লাহ চিনে না, রসুল চিনে না, নবী চিনে না, দিন চিনে না, ইসলাম চিনে না, কোরআন চিনে না, মসজিদ চিনে না। এই জন্য আজকে এই জাতির বড় দুর্দিন। কি বলছেন আপনারা বলুন?
আজকের কিছু লোক তো আমাদেরকে বলছে দেশ থেকে বের করে দিব, দেশে থাকতে দিব না, এই দেশটা আমাদের। আমরাও তাদেরকে বলছি দেশটা তোদের বাপের নয়, দেশটা আমাদের। কি বলছেন আপনারা বলুন, ঠিক কি বলছি না ভুল বলছি? এ দেশটা হিন্দু মুসলমান শিখ ইসাই সকলের দেশ। সুতরাং কেউ যদি বলে মুসলমানকে রাখবো না, দেশ থেকে বের করে দিব, দেশ থেকে তাড়িয়ে দেব, আমরাও বলছি তোদের।